ভাইরে ভাই, বিদেশে যারা থাকে এদের মতন কষ্ট কারোর। প্রবাসীদের জীবনে আপন থেকেও আপন কাছে নাই। হা হা। প্রবাসীদের জীবনে আপন থেকেও আপন কাছে নাই। আমার ভাইরা, হযরতে ওমর ডাক দি বলে, যুবক রে, জলদি করে বলে দাও, তোমার এই সন্তানের পাছনে কি কারণ আছে? হযরতে ওমরের সামনে দাঁড়ায় ওই যুবকটা ডাক দিয়ে কয়, হুজুর, আমার স্ত্রী নতুন বিবাহ করার পরে আমার দূর প্রবাসে যাইতে হবে ব্যবসার জন্য। আমার বিবি নিজেই যথেষ্ট হয়ে যা, তোর আর কোনো কেউ আজকে কিয়ামতের ময়দানে হিসাব দিতে আসবে না। রব্বে কারিম কত সুন্দর করে ডাক দিয়ে বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনিহি।
আপনারা যে আল্লাহু আকবার কইলেন না ভাই রে, আস্তে আস্তে কইলেন। দেখেন আমার নবী ডাক দিয়ে কয়, এ পৃথিবীর উম্মতেরা শুনে রেখে দাও, তোমরা যখন তোমাদের ঈমানকে পাওয়ার, তোমার ঈমান যখন দুর্বল হইবে, তখন তুমি জোরে জোরে আল্লাহু আকবারের ধ্বনি পড়বা। আল্লাহু আকবারের ধ্বনি পড়লে তোমার ঈমানটারে সবল করে দিবে কে?
জোরে কন আল্লাহু আকবার। আমার ভাইরা, এবার পৃথিবীর মুসলমানেরা রে,
যেই সমস্ত ভাইরা আমার নবীর হাদিস বিশ্বাস করে না, আমার ভাইরা রে, এই পৃথিবীর জমিনে যেই সমস্ত বৈজ্ঞানিকরা আছেন যারা মুসলমানদেরকে নিয়ে ভাবে, যেই সমস্ত মুসলমান ডক্টর যারা মুসলমানদেরকে নিয়ে গবেষণা করে, বন্ধুরে, ওই সমস্ত ডাক্তারেরা, ওই সমস্ত বৈজ্ঞানিকরা ডাক দিয়ে বলে, পৃথিবীর উম্মতেরা, তোমরা যখন তোমার হার্টের উপরে চাপ দিবা, হার্টের উপরে চাপ দেওয়ার পরে জোরে জোরে আল্লাহু আকবার বলবা, আমার আল্লাহ তোমার হার্টের রোগ থাকলে সঙ্গে সঙ্গে ভালো কইরা দেয়।
আরে
আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার।
ও মধুর নামটি নিলে এ হৃদয় মাঝে
ও মধুর নামে সুখ নেমে আসে, ও নামের তুলনা হবে না, হবে না, ও নামের তুলনা হবে না, হবে না, তুলনা নাই, নাই, নাই। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জোড়াই, সবাই আল্লাহু আকবার, জোরে আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। কোরআন প্রেমিক ভাইরা মনে রাখবা, মুসলমানদের যখন হার্ট শক্তি দ্বিগুণ হয়ে যাবে, মুসলমানদের যখন ঈমানের পাওয়ার বেড়ে যাবে, তখন বাতিল শক্তিরা মুসলমানের সামনে দাঁড়াতে পারবে না। যখন বাতিল শক্তিরা মুসলমানদের নিহত করার জন্য, আহত করার জন্য, অপমান করার জন্য সামনে দাঁড়াবে, আমাদের ঈমান কেড়ে নেওয়ার জন্য সামনে দাঁড়াবে, মুসলমান আল্লাহু আকবারের ধ্বনি দিলে বেঈমানেরা, নাস্তিকেরা কুত্তার মতন পালিয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। রাগ করতেছেন ভাই? আলোচনা চলবে। আমার ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আমি রব্বুল আলামিন আপনার উপরে প্রথমত যেই ওহীটা নাজিল করেছিলাম, ও বন্ধুরে, জিব্রাইল আলাইহিস সালাম আমার নবী তখন এভাবে করে তার উপরে নবুয়ত বর্ষিত হয় নাই। জিব্রাইল আলাইহিস সালাম আমার নবীর কাছে এসে ডাক দিয়ে কয়, আপনি পড়েন ইকরা, ইকরা, ইকরা। আল্লাহর নবী কয়, আমি পড়তে পারি না। একবার, দুইবার, তিনবার। বন্ধুরে, এবার আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। ও নবীজি, যখন আপনি এইভাবে জিব্রাইল আলাইহিস সালাম বললেন, আপনি পড়েন আপনার প্রভুর নামে। বন্ধুরে, আমার আপনার পয়গম্বর তখন রব্বে কারিমের নামে যখন পড়তে বলেছেন, তখন আমার নবী সূরা আলাকের পাঁচটা আয়াতই পড়ে ফেলাইছে। আল্লাহু আকবার। বাজান, মুফাসসির কেরাম ডাক দিয়ে বলে, ইকরা শব্দের কমপক্ষে 19 থেকে 21টা অর্থ আসে। তার প্রথম শব্দটা যেটা হলো ইকরা, এটার প্রথম যেটা সবচাইতে বড় অর্থ সেটা হলো পড়। ইকরা শব্দের অর্থ পড়, ইকরা শব্দের অর্থ জানো, ইকরা শব্দের অর্থ বোঝো। ইকরা শব্দে এইভাবে অনেকগুলো অর্থ এসেছে। বাজান, আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার পয়গম্বরের উপরে কেন সর্বপ্রথম ইকরা পাঠাইলেন? কেন আল্লাহ রব্বুল আলামিন আমার নবীরে পড়তে বললেন? ও বাজান রে, কারণ যদি কোনো ব্যক্তি আমার আল্লাহ রব্বুল আলামিনের কুরআনুল কারীমটা একবার পড়ে, রব্বে কারীম জান্নাত এবং জাহান্নামের সব ফায়সালা কোরআনের ভিতরে দিয়ে রাখছে কি রাখেন নাই? আল্লাহ বলেন, লা
আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন।
আপনারা দেখতে সত্য ভুইলা গেছেন না রে ভাই? কইছি না আল্লাহু আকবারের ধ্বনি দিলে দুইটা লাভ, কয়টা? আল্লাহর উপরে আপনাকে ভরসা নাই? কি কন, ভরসা নাই? আল্লাহু আকবার বলেন। ভাইরা আমার, বন্ধুগণ, আমি না বললে তো হয় না। এখন বর্তমান সময়ে আমাদের আল্লাহর উপরে ভরসা নাই ভাই। আল্লাহর উপরে ভরসা যদি থাকতো, তাইলে আমাগর দেশের একটা একদম প্রচলিত একটা ভাষা আছে, বাক্য আছে, সমস্ত ক্ষমতার জনগণকে, এই সমস্ত ক্ষমতার উৎসকে। কিন্তু আমাদের দেশে কিছুদিন আগেও কিছু কিছু মানুষেরা কি বলতো, জনগণ ক্ষমতার উৎস। কোন তো এই শব্দটা আল্লাহর উপরে বিশ্বাস করা হয়ে গেল নাকি বান্দার উপরে বিশ্বাস করা হয়ে গেল? বান্দার উপরে না? এমন কি শুধু তাই নয়, এই শব্দটা যে ব্যক্তি বিশ্বাস করবে সঙ্গে সঙ্গে তার লা ইলাহা কাটা যাইয়া সঙ্গে সঙ্গে বেঈমান কাফের হয়ে যাবে। কারণ ওই ব্যক্তি শিরিক করছে কার সাথে? খবরদার, আল্লাহর সাথে শিরিক করা যাবে? আল্লাহর প্রতি আমাকে বিশ্বাস নাই রে ভাই। যদি আমাকে বিশ্বাস থাকতো তাহলে বাড়িতে যে চোর আসার জন্য রাত্রে যাতে চোর না আসে এই জন্য অনেক বাড়িতে কুত্তা পুইসা আছে, কথা কন ঠিক কিনা? যখন চোর আসবে কুত্তা বেউ করে ডাইক করবে, আমি চাইগে যাবো। কথা কন, এটা কি আল্লাহর উপরে বিশ্বাস হইলো নাকি কুত্তার উপরে বিশ্বাস হইলো? আরে মুসলমানের বিবেক কই গেছে রে ভাই, কুত্তার উপরে বিশ্বাস করে, নাউজুবিল্লাহ পড়েন। এ দেখেন আমার নবীর একটা হাদিস কইয়া দেয়া যায়, আল্লাহর নবী ডাক দিয়ে কয়, যখন তোমরা রাইতে ঘুমাইতে যাবা তোমাকে দরজা অথবা তোমাদের গেটের ভিতরে বিসমিল্লাহ বইলা গেটটা লাগাইয়া দিবা, সারা রাত তোমার ঘরটারে পাহারা দিব ফেরেশতারা। আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, শুধু তাই নয়, আল্লাহর উপরে তাওয়াক্কুল করলে যে কি হয়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দরবারের ভিতরে বসা, হঠাৎ করে একটা যুবক আল্লাহর নবীর সাহাবী ওমরের কাছে এসে ডাক দিয়ে কয়, ও খলিফাতুল মুসলিমিন, আমি আপনার দ্বারা একটা প্রশ্ন জিগাইতেছি। খলিফাতুল মুসলিমিন কয়, কি এটার জবাব, কি প্রশ্ন জিগাও? কয়, হুজুর আপনি আমরা জানায় দেন, কিছু কিছু সন্তান বেটা সন্তান হয় বাপের মতো, আর কিছু কিছু মেয়ে সন্তান হয় মায়ের মতো। ভাইরা, এরকম সন্তান আছে না নেই? এখন হযরত ওমর ডাক দিয়ে কয়, এ ঘটনা, এই জবাব তোমারে দিব, কিন্তু তুমি জবাব দাও, তোমার সাথে যে ছেলেটা আছে এই ছেলেটা কার? কয়, হুজুর এই ছেলেটা আমার ছেলে। কয়, তোমার ছেলেটারে দেখতে সেম তোমার মতো দেখায় কেন? কয়, হুজুর এটা তো আমি জিগানোর জন্যই তো আপনার কাছে আইছি।
এখন আপনি যদি আমারে জিজ্ঞাসা যে এইটা আপনার মতো দেখতে কে, আমি তো কইতারতাম না। হুজুর, আপনি আমারে জবাব দিয়ে দেন। তবে হুজুর, আমার এই সন্তানের পিছনে একটা ঘটনা আছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে কয়, যুবক, সে এমন কি ঘটনা আমার একটু জানাইবা। এখন ওই যুবকটা ডাক দিয়ে হযরত উমরের সামনে ডাক দিয়ে কয়, হুজুর, আমি যখন নতুন বিয়ে করছিলাম, আমার স্ত্রীর থুইয়া আমারে দূর প্রবাসে ব্যবসার জন্য যাওয়ার আদেশ এসেছিল। ভাইরা আমার বন্ধুগণ, আমাদের সমাজের ভিতরে আমাদের বউরে থুইয়া আমরা মাঝে মধ্যে বিদেশ বা এইখানে ওখানে সফরে যাই না? আপনাদের এখানে যে যাই তো? হ্যাঁ, যাওয়ার পরে আমার মা বোনেরা স্বামীরে বিদেশ পাঠায় যে আর এক বেটার লগে প্রেম করে, এরকম বেহায়া মহিলা আছে না নাই? কথা কন। এই জন্য আপনাদের যাতে করে নিজের স্বামীর হাত ছাড়া অন্য বেহায়া পুরুষের হাত না ধরে, এই জন্য আপনাদের এই আদর্শ এই মহিলা মাদ্রাসা, কথা কন ঠিক কিনা? এই মহিলা মাদ্রাসায় যারা শিক্ষিত হবে, যারা আলেমা হবে, নিজের স্বামী ছাড়া আর একজনের হাত ধরে টান দিবে। ভাইরে ভাই, বিদেশে যারা থাকে এদের মতন কষ্ট কারোর। প্রবাসীদের জীবনে আপন থেকেও আপন কাছে নাই। হা হা। প্রবাসীদের জীবনে আপন থেকেও আপন কাছে নাই। আমার ভাইরা, হযরতে উমর ডাক দি বলে, যুবক রে, জলদি করে বলে দাও, তোমার এই সন্তানের পাছনে কি কারণ আছে? হযরতে ওমরের সামনে দাঁড়ায় ওই যুবকটা ডাক দিয়ে কয়, হুজুর।